দেখো দাদা, তারা কি গুমুট বেশি খায় না? হিন্দুগুলোকে কি তাদের এখন মায়া হয় না? হিন্দুরা পুড়ে মরে, আর এখানে তারা বাংলাদেশের লোকে সম্পর্ক উন্নয়নের লেগে এত উঠে পড়ে লেগেছে দাদা। দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে ওয়াকলাস? কি হলো মানে? তুমি জানো না, যে দেশকে জন্ম দিছি আমরা, সেই দেশে আঙ্গু হিন্দু ধর্মের ভাই বোন রে জ্বালায়া পুড়ায়া মাইরা ছারখার কইরা দিতেছে। এদিকে আঙ্গু মোদিজি কিছু কইতাছে না, মোদি সরকার কিছু কইতাছে না, এটা কি মানা যায়? এই বেটা, কিছু কইতাছে না মানে? 2 দিনের মধ্যে বাংলাদেশ দখল কইরা আঙ্গু দেশের লগে যুক্ত কইরা দিমুনে, তুই চিন্তা করিস না। আঙ্গু মোদি তো কইছই, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আছে না আঙ্গু আটি, হয়তো কইছে ছারখার করে দিব বাংলাদেশ রে, চিন্তা করিস না তুই, খালি দেখ। ও, খুব তো আমি দেখছি, গতকালই দেখছি আঙ্গু পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আছে না, বাংলাদেশে যাইয়া নুইয়া যাইয়া শোকবার্তা দেয়, অগো সঙ্গে মুসাফা করে, অগো শোকে শোকান্বিত হয়, অগো জামায়াতের নেতার সাথে গোপন মিটিং করে, কি শুরু করছে এগুলো? আর তুমি কও কি? এই বেটা, এস জয়শঙ্কর প্রতিরক্ষা মন্ত্রী না, ওই পররাষ্ট্রমন্ত্রী, তাই গেছে, সান্ত্বনা দিয়েছে, বুঝাই আইছে, আক্রমণ আইতেছে, সময় থাকতে পলাও, পলাও, নাইতে আঙ্গো সরকারে মিল্লা যাও গা, মিল্লা যাও গা। দেখবি তুই আঙ্গো প্রতিরক্ষা মন্ত্রী কি করে। ও দাদা, আঙ্গো প্রতিরক্ষা মন্ত্রীরও আমি দেখছি, সে গেছে কোথায় জানো? বাংলাদেশের দূতাবাসে, তাদের শোক বার্তায় শোক জানাইতে, তাদের প্রতি সহানুভূতি দেখাইতে। দেখো দাদা, তারা কি গুমুট বেশি খায় না? হিন্দুগুলোকে কি তাদের এখন মায়া হয় না? হিন্দুরা পুড়ে মরে, আর এখানে তারা বাংলাদেশের লগে সম্পর্ক উন্নয়নের লেগে এত উঠে পড়ে লেগেছে দাদা। দূর বেটা, বেশি কথা কস, বেশি কথা কস, আমরা বিশ্বগুরু, বিশ্বগুরু, এটা খালি মনে রাখবি। এই দাদা, আর একদিন যদি কও না আমরা বিশ্বগুরু, তোমার মাথায় আমি বাড়ি দিয়া গোবরগিনি বার কইরা দেবো, বইলা রাখলাম।